কি অবস্থা পার্টি? সব ঠিক আছে। কেমন হলো? আর হবে? আর একটা দৃষ্টিনন্দন সিনারি, ভাল লাগছে বেশ। বিভিন্ন রাইডে উঠছি, ঘুরছি ফিরছি, দেখছি, মানে ব্যাপারটা জোস। আমরা পথ ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলাম।
What's up guys, this is Rafiq Mia.
এটা বড় ভাই, এটা বড় ভাই, উপদেষ্টা, উপদেষ্টা। এই সজীব, এই আমার তো নাই ছেলে। সমন্বয়ক, সমন্বয়ক। মানে ব্যথার উপর বিষ ফোঁটা যাকে বলে, মাঝখানে আমাদের গাড়ির তেল শেষ। বাই বাই আমঝুপি নীলকুঠি। হবে হবে নাতি, আজকে না খেললে খেলবো কবে? এই যে বিশ্বকে হাতের মুঠোয় নিয়েছি বা বিশ্বকে হাতের মুঠোয় রেখে আমরা সবকিছু করছি। ঈদ পরবর্তী ঘোরাঘুরি বের হইছি, যেই দিকে ইচ্ছা সেই দিকে যাবো, উড়া ধুরা ঘোরা হবে আজকে। বাল্যকালের ফ্রেন্ড গুলা নিয়ে আজকে বের হইছি। এই কি অবস্থা সবার? আজকে ফ্লোর করব ঈদ পরবর্তী ঘোরাঘুরি, বাইক নিয়ে এলাকার যত দর্শনীয় জায়গা আছে ঘুরবো। বের হইছি চারটা বাইক নিয়ে। সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি হয়েছে, আমরা ব্যাক করার সময় এখানে একটু ব্রেক নিব। হচ্ছে ঐতিহ্যবাহী পার্ক মোটামুটি আমাদের এলাকার গাংনী মেহেরপুর বা চুয়াডাঙ্গার রিসেন্টলি হয়েছে। বাট পার্কটা খুবই বিখ্যাত। তো আমরা এখানে যদিও ভিতরে যে আসলে ভিডিও করতে পারি নাই, আমরা এখানে বেশ কিছুক্ষণ বসলাম, চা কফি খেলাম, পোলাপাইন গোসল করতেছে, সুইমিং পুল, ঠিক আছে। এই যে গাংনী ঈদগাহ ময়দান মাত্র পার হলাম, এখনো আমরা ঈদের আমেজ দেখতে পাচ্ছি চারিদিকে, দুই পাশে ঈদগাহর ব্যানার আর কি। মানে এলাকার মোটামুটি ঈদগাহকে কেন্দ্র করে বেশ সুন্দর করে সাজানো হয়, সুন্দর গেট সাজানো হয়, এটা এলাকার একটা ঐতিহ্য। আমরা এখন গাংনী থেকে মেহেরপুরের দিকে যাত্রা করছি। মানে আজকে আমাদের কোনো কোথাও যাই কি যাবো কি যাবো না সেটা কোনো ঠিক নাই, কিন্তু আমরা ঘুরবো এলাকা উড়াধুরা। মানে ব্যথার উপর বিষ ফোঁটা যাকে বলে, মাঝখানে আমাদের গাড়ির তেল শেষ, একটা গাড়ির তেল শেষ, মাঠের ভিতরে দাঁড়ায় আছি রাস্তায়। তো এখন যে আর একটা গাড়ি নিয়ে তেল নিয়ে এসে আমাদের গাড়িকে সচল করতে হবে।
মানে অ্যাডভেঞ্চারের উপর অ্যাডভেঞ্চার। এমনিতেই সেই প্রচন্ড গরম, ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এর ভিতরে গাড়ির তেল শেষ, এক তেল পাম্পে দাঁড়ায় আছি, এখন তেল নেওয়া চলতেছে। আমরা এখন আছি গাংনী, আর কি গাংনী থেকে মেহেরপুরের দিকে যাচ্ছি। গাংনী এবং মেহেরপুরের মাঝামাঝি তেলের পাম্পটা। ওই পায়রা, আমরা পথ ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলাম, আবার এখন রাস্তা ঠিক করে সঠিক দিকে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। ও হ্যাঁ, হবে হবে নাতি, আজকে না খেললে খেলবো কবে? নাতি ছেলে বলছে খেলা হবে, আমিও তাকে সঙ্গ দিছি, বলছি আজকে না খেললে খেলবো কবে? প্রায় লাস্ট 7-8 বছর এলাকা কেন্দ্রিক কোনো ঘোরাঘুরি নাই, কখনোই কোনো ঘোরাঘুরি করিনি লাস্ট 7-8 বছরে। তো এবার কি মনে হইলো, আরে প্যারা এই সেই ঘোড়ার ডিম বাদ দেই, অবশ্যই ঘোরা উচিত এলাকাটাকে, আসলে অবশ্যই সবার ফ্লোর করা উচিত। একটা ঈদগাহ ময়দান, গ্রামের নামটা দেয়নি কেন ভাই? ওই যে আমরা এখন আর কি আমাদের লক্ষ্য ঠিক করলাম, আমরা যাবো হচ্ছে আমঝুপির দিকে। ফার্স্টে আমরা মেহেরপুরের দিকে যাওয়ার প্ল্যান করছিলাম, বাট মনে হলো না আমরা আমঝুপির দিকে যাই, তারপরে চুয়াডাঙ্গার এলাকা, চুয়াডাঙ্গা একটু ঘুরে টুরে তারপরে আমরা ট্রিপ শেষ করবো। তো এখন আছি আমরা আমঝুপি, আমঝুপির চারিদিকে আর কি আম বাগান। আমঝুপি বাজার ক্রস করে আমরা এখন আমঝুপি নীলকুঠি দিকে যাচ্ছি। এখানকার মানুষ দেখে মনে হচ্ছে বেশ বড় লোক, হ্যাঁ মানে সবার বাড়ি মানে সেই লেভেলের ডেকোরেশন করা, এলাকার মসজিদ, ঈদগাহগুলা খুবই মানে ভালো সুনিপুণ ভাবে তৈরি করা। আমঝুপির গেট, আমরা গেট দিয়ে আর কি নীলকুঠির ভিতরে প্রবেশ, ওই যে ওইগুলো দেখবো, ওই যে পুরোনো বিল্ডিং, গাছপালা। আমরা এখন সামনে আমঝুপির ভিতর দিকে
ভাই, সর্বত ভ্যান আসছে নাকি?
আরে ভাই ওই সামনে চলে আসছি নীলকুঠি বা আমঝুপি। এই যে সব আর কি এসে একটু রেস্ট করছি, মানে গরমে অবস্থা খুব খারাপ। গাড়িগুলা রেখে আর কি আমরা এখন সামনের দিকে যাচ্ছি, কিছু নাস্তা পানি হবে।
যে বাড়ি দেখবে সেটি দেখে তার শ্বশুর বাড়ি মনে
অনেক প্রকারের দোকান আছে, তারপরে এই যে স্ন্যাক্স, তারপরে এই যে মুড়ি চিড়া ভাজা, খেলনার দোকান, তারপরে এই যে খাবারের দোকান, আখের জুস, অনেক বেশ কয়েকটা ভ্যান আছে আখের জুস। 20 টাকা হালি তাল আর কি বের করে দিবে, তাল শ্বাস, চারটার দাম 20 টাকা।
প্লাস্টিকের হতে পারে।
কাকা শক্ত হয়েছে কাকা, ছেলেগুলা সব কচি দেখছেন না, কচি দেন, কাটেন কাটেন কচি কাটেন। কেমন মাল নাই ছেলে?
মালে মালে দানা পড়েনি।
8 ফালি করো।
খরমুজ বাটি কেমন খাচ্ছ রাফি?
খুব খাচ্ছি, আরামও পাচ্ছি,
কেমন খাচ্ছ ছেলে?
রসে ভরপুর।
সে দুইটা নিয়ে বসতে পারছো, কেমন খাচ্ছ?
সেই সেই
সাজুল ভাই কি অবস্থা? গুড। রনি সুস্বাদু, খাইতে থাকো। কি রে তুই, এই তুই খাচ্ছিস নি? ও তাল শাঁসের ভক্ত আর কি, ও খরমুজ খাবে না, তাল শাঁস খাবে। এলাকার আর কি আখ পিরোজপুরের, তো মামার সবাই একটু আর কি দুপুরের গরমে গলা ভিজাইতেছে আখের রসের মাধ্যমে। এই রস কেমন? অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু।
120 টাকা নেন।
ভালো।
আমাদেরও মানবতা।
ভালো। অনেক বড় পুরনো একটা গাছ, যাকে এলাকার ভাষায় রাতমরা গাছ বলে আর কি। এটা আর কি আমঝুপি নীলকুঠির একবারে সাথে দুইটা গাছ আছে।
মূলত তাল শাঁস খাচ্ছি আমরা, মূলত 5 টাকা পিস।
হ্যাঁ,
কথাবার্তা বললাম মামার সাথে, কথাবার্তা বলে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। মামা আসো, আসলে নাই গল্প মজা আসবে না।
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি বল।
ছোট করে সংক্ষিপ্ত। হ্যাঁ খবর
তো মামা হচ্ছে আমরা সব মিলে হচ্ছে 19টা খাইছি তাল শাঁস। সে জায়গায় আমাদের দাম আছে লিগাল দাম 95 টাকা।
95 টাকা। আচ্ছা 20 টাকা কম নেবে।
মামা দাম দর, হ্যাঁ সে জায়গায় তো অবশ্যই 10 টাকা কম 20 টাকা কম নেওয়ার কথা। সে মামা চালাকি করে দিতে গিয়ে এক বছর মামা 100 টাকা রাখেন তাহলে তার এই ব্যবসায় তো লস।
তো এ তো উদার ফিরে কামেল।
আমি তার গুণই নাই, এখানে 19টা হয়েছে।
হ্যাঁ, তুই হিসাব তো তোর করা ছিল, তুই ইঞ্জিনিয়ার মানুষ, তুই ইঞ্জিনিয়ার মানুষ, হিসাব তো তোরা ছেড়ে দিছে তোর উপরে।
আমি ভাবছি এরা খাইছে, এরা খাচ্ছে, আমি তো দেখছি এরা সব খাদক,
সি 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 সি
আরে আবার কি হয়েছে?
এরা জব্বার মানে দুটো তিনটে করে
তুই হ্যাঁ
আরে আবার হয়েছে কি, টাকা দেওয়ার সময় বলছে মামার মানবতা আছে।
মাপতেই আছে।
এই আমাদের দুজনের কিন্তু মান সম্মান ডুবে বলে তোরা ইঞ্জিনিয়াররা সব পাগল, এ কথা কিন্তু বলে দেবে।
না না, এখন এখন আমি দেখছি আশেপাশে আমার খাদক শ্রেণী, এরা যে কম খাইছে এটা আমার অবিশ্বাস।
মান সম্মানটা তোমার ডুবাওনি, খালি আমারও ডুবাইছো। হ্যাঁ
আমি ভাবছি 20টা ওভার হয়ে গেছে, আমার ধারণাই ছিল না যে এরা কম খাইছে।
ধারণার বাইরে, ধারণার বাইরে।
কিন্তু মাঝখানে রাফিক ইয়া রসের দাম কিন্তু রাফিক কমাইছে। হ্যাঁ রাফিক ক টাকা দিছো?
রাফি কমাইছে,
120।
হয়েছে কত?
কমাইছে কিটা?
হয়েছে কত?
এই কত হইছে?
হ্যাঁ 160 টাকা হয়েছে, 160
160 টাকা।
এই টাকাটা কমাইছে কিটা?
টাকা হয়েছে, 160 টাকা হয়েছে।
হ্যাঁ, ওই 40 টাকাটা যে সেভ করেছে সেটা কে করছে?
হ্যাঁ তুমি ওখানে মারি দিয়েছি, এখানে কমিয়ে দিলে। হ্যাঁ সে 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 এভাবে
না আমার যাই যাক, এখন আমি রাফিককে তো বাঁচাইছি,
নিজের বাঁচা বাঁচাতে পারছে না, লোকের নিজের
না আমি আরেকজনকে তো বাঁচাই দিছি।
আচ্ছা ঠিক আছে, এরপরে অবশ্যই তুমি ভালো করে হিসাব করবো, আমরা এই দাবি তোমার কাছে রাখছি, ঠিক আছে? এরপরে হিসাবটা যেন নিখুঁত হয়, ঠিক আছে?
অবশ্যই এখন আমি বুঝতে পারলাম আমার লোক উচ্চ খাদক না,
আসলে আমরা খাদক, ঠিক আছে, আমরা তো সব জায়গায় খাদক কই দেখাই না।
তারা কিন্তু চরম লেভেল হিসাবে, ঠিক আছে? সে বাংলা লিঙ্ক আপ আছে, সে রবি কাপ আছে, হ্যাঁ। সো আসলে তারা কিন্তু চরম হিসাবে, তো তাদের কাছে কিন্তু পাইরে দেওয়া যাবে না নেক্সট ছেলে, খুব সাবধানে।
আমরা পারলাম না আসলে এর কাছে আমরা দুর্বল।
ঠিক আছে, এটা খুব আমাদের আমঝুপি মোটামুটি ঘোরা শেষ, মানে আমরা এখন ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কের দিকে যাচ্ছি। সো এখন আমরা মানে আমাদের প্ল্যানিং হচ্ছে চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং ঝিনাইদহ, এই তিনটা ডিস্ট্রিক্ট আজকে ঘুরবো। সো আমাদের মেহেরপুর এখন শেষ, আমরা এখন যাব হচ্ছে ঝিনাইদহ। চলে গেলাম, বাই বাই আমঝুপি নীলকুঠি।
আমঝুপি রাজনগর বারাদি কলেজ যাত্রী ছাউনি, এটা বারাদি কলেজ। আমরা আমঝুপি থেকে বের হয়ে বারাদির ভিতর দিয়ে বারাদি ফার্ম দেখে এখন আমরা দরবেশপুরের ভিতর দিয়ে আমরা আর কি চুয়াডাঙ্গার দিকে যাচ্ছি। এখান থেকে মেহেরপুর জেলা শেষ এবং চুয়াডাঙ্গা জেলা শুরু। So go.
Doom, doom, it's a wild emotion. Doom, doom, passion and devotion. Doom, doom, now the wheels are turning. Move your body close to mine now. Let me feel your love is divine now. Together we'll explode and we'll go boom, boom, boom. Doom, machale, doom, machale, doom. Doom, machale, doom, machale, doom. Doom, machale, doom, machale, doom. Doom, machale, doom, machale, doom.
চুয়াডাঙ্গার রাস্তার অলি গলি এ মাথা ও ময়দান সব ঘুরতেছি, আসলে ভাল লাগতেছে, মানে এটাই মজা। আমরা আর কি চুয়াডাঙ্গা রেল লাইন পথ পাড়ি দিলাম।
Doom, doom, I'm gonna make you sweat now. Doom, doom, let's get all wet now. Doom, doom, gotta get down on it.
Chuadanga BRTC ফার্মের ভিতর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আর কি। আমরা এখন আছি জাফরপুর স্টেডিয়াম। চা চক্র চলতেছে, উড়া ধুরা চা চক্র। চাটা ভালো ছিল, মশলা চা। ডিঙে দেওয়া বাজারে চা চক্র চলছে এখন আর কি। নাস্তা পানি করে আবার এখন ঝিনাইদহের উদ্দেশ্যে। আমাদের ঘোড়ার দফা রফা হয়ে যাইতে শুরু করছে। আকাশে প্রচন্ড মেঘ, অলরেডি বৃষ্টি পড়ছে। মানে আমরা শঙ্কিত যে আজকে ড্রিম বা আজকের প্ল্যান আমাদের ফুলফিল হইল না মনে হচ্ছে। বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে মাঠের ভিতরে একটা জায়গায় আমরা দাঁড়াই। আকাশ ভ্যালির দিকে অগ্রসর হচ্ছি।
টিকিট হাতে হাতে নেবেন।
আকাশ লেক ভিউ পার্কের ভিতরে আমরা আর কি এন্ট্রি করলাম। মোটামুটি বেশ সুন্দর ডেকোরেশন করা শুরুটা।
আমরা হাঁটবো।
আমরা আর কি আকাশ লেক ভিউ পার্কের ভিতরে অলরেডি চলে আসছি, এসে আর কি ঘোরাঘুরি শুরু হয়ে গেছে।
সজীবকে একটু ভালো করে মিলিয়ে।
হ্যাঁ,
না ছেলে কি অবস্থা বলো?
এই তো খুব ভালো, খুব ভালো।
কি ডাবল হয়ে কি বাড়ি ফিরবা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ইচ্ছা আছে, দেখা যাক সামনে।
হ্যাঁ ডাবল হয়ে বাড়ি ফিরবে সে। কি অবস্থা?
আমার ভাইস্তি, আমার ভাইস্তি আসলে
হ্যাঁ হ্যাঁ বাচ্চু তোমার কি অবস্থা বলো?
আমার খুব সুন্দর লাগছে দেখতে সাইড।
না না,
মানে এই আমাদের এখানে
বড় কথা হচ্ছে যে সজীবের আর সৌরভের হিল্লে করার লাগবে আর কি।
ছোট কালতে সিঙ্গেল।
হিলে করা লাগবে কথা।
এটি আমার
ডিজাইন বলি বা কাজ বলি সেগুলা বেশ মোটামুটি ভালো, বেশ ফুল গাছ, তারপরে এই যে গাছগুলা খুব সাইজ করে সুন্দর করে কাটা, ঈদ উপলক্ষে হয়তো ডেকোরেশনটা আরো সুন্দর করে বাড়াইছে। বাট একটা জেলার ভিতরে বা একটা মাঠের ভিতরে যে এত সুন্দর একটা পার্ক এইভাবে অর্গানাইজ করা আসলে অনেক সুন্দর, বেশ সুন্দর। এবং জায়গাটা অনেক বড়। মাঝখানে এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাই এদিকে এদিকে, এক জায়গায় দাঁড়িয়ে থাকা যাবে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকা যাবে না, আরে কোলাকুলি করি, কোলাকুলি, ঠিক আছে।
কোলাকুলি
হ্যাঁ আরে কামিং কামিং, আচ্ছা এই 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 যে বড় ভাই, বড় ভাই, বড় ভাই আসছে দেখা করতে। আচ্ছা এই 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 যে ইউরোপ প্রবাসী দেখা করতে আসছে, দেখা করতে আসছে, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেকটা কত করবি? হ্যাঁ রাজীব কই রে? এই একটু কোলাকুলি করবি তো? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা বড় ভাই, এটা বড় ভাই, উপদেষ্টা, উপদেষ্টা। এই সজীব, এই এই আমার একটা নাইস ছেলে, সমন্বয়ক, সমন্বয়ক। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, টাটা। না এখানে ছোট ছোট একটা লেক আর কি। না বেশ ঘোরাঘুরি হচ্ছে, আড্ডা হচ্ছে, মজা হচ্ছে, মানে জম্পেশ ব্যাপারটা খুবই ভালো। কি অবস্থা তোর, ফিলিং কি বল?
আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো পাচ্ছি, আরামও পাচ্ছি ঘুরে।
হ্যাঁ
আর মেন কথা হচ্ছে অতিরিক্ত গরম, একটু কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও ভালো লাগছে।
যদি একটু দেখাই, এই যে আমরা ব্রিজ বা সেতু, বহুমুখী সেতু, প্রেমের বাজার। এই রাইডটা এখন আমরা উঠবো আর কি। একটা মূর্তি, আসলে মানে মূর্তিটার মিনিং আসলে অনেক কিছু হইতে পারে, যে বিশ্বকে হাতের মুঠোয় নিয়েছি বা বিশ্বকে হাতের মুঠোয় রেখে আমরা সবকিছু করছি। আসলে বাচ্চাদের এখানে অনেকগুলা রাইড আছে, এই একটা রাইড আছে, ও একটা রাইড আছে, তারপরে এ একটা রাইড আছে, মানে তারপরে খাবারের দোকান আছে ভিতরে, ডেকোরেশন করাও বেশ সুন্দর।
তারপরে ওই একটা রাইড আছে, ওইখানে আর একটা রাইড আছে। তো অনেকগুলা রাইড আছে বাচ্চাদের জন্য। আসলে বেশ বিনোদনমূলক একটা ব্যবস্থা কর্তৃপক্ষ করছে, এটা দেখে আসলে বোঝা যাচ্ছে। আসলে আর একটা ইউনিক ভিউ মানে হচ্ছে মেইন গেটের এন্ট্রি পয়েন্টে আর কি, এই ছাতা দিয়ে আমব্রেলা দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করছে, যেটা আসলে আর একটা দৃষ্টিনন্দন সিনারিও বলা যেতে পারে। আসলে এন্ট্রি গেটে আর একটা বাচ্চাদের রাইড, ওইখানে আর একটা বাচ্চাদের রাইড, একটা মাকড়সা রাইড। আমরা এখন অক্টোপাস রাইডে আছি আর কি, দুইজন করে। এই রাজীব হাই দে, এই রনি হাই দাও, এই রফিক হাই দে। আটজন উঠছি, ঠিক আছে। সজীবের বমি হয় এই রাইডে উঠলে, কিন্তু ওকে জোর করে উঠাইছি, তাই তোকে উঠতেই হবে। অক্টোপাস রাইডে চড়লাম, জোস মজা হয়েছে, জোস ভালো লাগছে বেশ। বিভিন্ন রাইডে উঠছি, ঘুরছি ফিরছি, দেখছি, মানে ব্যাপারটা জোস। আকাশ লেক ভিউ এর পাড় দিয়ে আমরা টুকটুক করে হেঁটে হেঁটে দেখতেছি, যাইতেছি। অনেক বিল্ডিং ছোটখাটো আর কি করছে, তারপরে অনেক অবকাঠামো অলরেডি হাতে নিয়েছে, সেগুলা কাজ করছে। সেগুলা কাজ করলে হয়তো মোটামুটি অনেক ভালো একটা অ্যাডভেঞ্চারাল পার্ক আসলে চুয়াডাঙ্গাবাসী পাবে বলা যেতে পারে। কারণ ঢাকাতেও এখানে যত রাইড আছে, ঢাকার কোয়ালিটির রাইডগুলো এখানে মেনটেন করার চেষ্টা করছে। পার্টি নিয়ে এখন কনসার্ট কর্নারে যাচ্ছি। পার্টি এ ভাই কত আসি, কতক্ষণ করে চড়াবেন ভাই? কতক্ষণ চড়াবেন ভাই? 3 পাক। এই যে ওই যে রাফিক, জব্বার, রাজীব, সাইদুল ভাই সব বসে আছে। আকাশ লেক ভিউ এর পার্কটা আসলে অনেক বড় এবং ভালো লাগছে মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আমাদের মোটামুটি খুলনা এলাকার ভিতরে, যশোর এলাকার ভিতরে এত বড় পার্ক আর নাই। অনেক অবকাঠামোগত কাজ অলরেডি হাতে নিয়েছে, মানে অনেক বিল্ডিং, তারপরে ছোট ছোট যে রিসোর্টের যেসব ঘর সেগুলো করছে। আসলে অনেক ভালো একটা পার্ক হবে, মানে এই কাজগুলো যখন সম্পূর্ণ হবে। যেমন এইটা আর কি হচ্ছে স্কাই ভিউ, স্কাই ভিউ দিচ্ছে। আমরা এখন স্কাই ভিউতে উঠছি, দেখি। আকাশ লেক ভিউ পার্ক মোটামুটি আমাদের প্রায় ঘোরা শেষ। সব তো আসলে ঘুরতে পারে নাই, অনেক মানুষ, হ্যাঁ, নিজেদেরও বোরিং লাগছে। আর গরম হচ্ছে, সূর্যটাও নেমে গেছে। মোটামুটি এখন ঘুরতে বেশ ভালো লাগছে। প্রথমে যখন আসি তখন অনেক গরম ছিল, বাট মোটামুটি দেখা শেষ। আমাদের এনার্জি লেভেলও একবারে ডাউনে চলে আসছে, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ট্যুর হইলো। মানে আকাশ লেক ভিউতে আসা মোটামুটি পয়সা উসুল একটা সিদ্ধান্ত ছিল, বাট ভালো লাগছে। রিসোর্টের জন্য আর কি অনেকগুলা এরকম সেট করে রাখছে। পার্ক ভিউ, মানে ডিজাইনগুলো অনেক সুন্দর, আর্কিটেক্টগুলো আসলে অনেক চিন্তা ভাবনা করে আর কি এগুলা করছে, অনেক কিছু মাথায় রেখেই।
স্কাই ভিউ থেকে আর কি দেখা যায় যে লেক, এটাকে কেটের বিল বলা হয়। তারপরে এই যে টোটাল ভিউ, গাছগুলো অনেক সুন্দর করে কাটা, এই গাছের কারুকার্যগুলো আসলে অনেক ভালো করে কাটা। কি অবস্থা পার্টি, কেমন হলো? আর হবে? ছোট ছোট অনেকগুলা রিসোর্ট করে রাখছে, এরকম ব্লক করে রাখছে। মানে এটা নিয়ে আসলে মানে বোঝা যাচ্ছে যে অনেক বড় একটা পরিকল্পনা আছে। প্রত্যেকটা বাসার সামনে খুব সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করা, বিভিন্ন রকমের গাছ। এই যে বাহ, অনেক সুন্দর একটা প্রজাপতি ভিউ, ডলফিন। এখানে আসছিলাম, এসে গ্রুপ ফটো তুললাম, তারপরে আমরা নিজেরাও একটু ফটো তুললাম, আড্ডাবাজি করলাম। তারপরে আবার সামনে যাইতেছি, দেখতেছি, মানে প্রচণ্ড গরম, ঘেমে অবস্থা খুব খারাপ, বাট ভালো লাগছে। মানে প্রিয় মানুষগুলোর সাথে অনেকদিন পর এক জায়গায় হচ্ছি। হলো ফুড জোন আকাশ লেক ভ্যালি পার্কের, মানে নিয়মগুলো অনেক সুন্দর করছে, যে একবারে ফিক্সড, বাইরে অনেক ওপেন প্লেস হচ্ছে, ওপেন প্লেসে খাবার দাবার যার যেটা কিনে পে ফার্স্ট টাকা দিয়ে কিনবে। আচ্ছা, মুড়ি চক্র, পানি চক্র চলছে। আমরা এখানে আসছি হচ্ছে বাল্যকালের বন্ধুগুলা, মানে আমরা যারা ছোট থেকে বড় হয়েছি, ন্যাংটাকালের বন্ধুগুলো আর কি। সো বেশ কয়েকজনকে যদিও মিস করতেছি, হচ্ছে জাহিদ, ওয়াসিম, রাজীব, রাফি, মানে আরো অনেকে। আকাশ লেক ঘোরা শেষ, এখন আমরা আর কি আমাদের গন্তব্যে রওনা দিব। প্রসাবের বিরতি, ঠিক আছে, মানে এক একবার এক এক বিরতি। রাফিক একবার বায়না করছে বিড়ির বিরতি, রাজীব একবার বায়না করছে পানির বিরতি, ঠিক আছে, বাচ্চা একবার বায়না করছে পাতলা হবো বিরতি, ঠিক আছে। তো এক একজনের এক এক বায়না। আমার চুয়াডাঙ্গা জেলার রাস্তা, হাটবোয়ালিয়া থেকে চুয়াডাঙ্গা। আজকে অনেক ঘোরাঘুরি হইলো, আড্ডা হইলো, গল্প হইলো, খাওয়া দাওয়া হইলো, মোটামুটি এলাকা জম্পেশ ঘুরছি, অনেক কিছু দেখাইলাম, আড্ডা দিলাম, ঘোরাঘুরি করলাম, সবকিছু কম বেশি শেয়ার করার চেষ্টা করছি। ওকে, আল্লাহ হাফেজ। <laughs>